লোহিত সাগরে যুক্তরাজ্যের একটি তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সংগঠন হুতি। স্থানীয় সময় শনিবার সকালে গোষ্ঠীটি জানিয়েছে, তারা ইয়েমেনের উপকূলে যুক্তরাজ্যের অ্যান্ড্রোমিডা স্টার নামের একটি তেলবাহী জাহাজে এ হামলা চালায়। ঘটনাটি ইয়েমেনের মোচা শহরের প্রায় পনেরো নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে ঘটেছে। জাহাজটিতে কমপক্ষে তিনটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। হুথি গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া এক টেলিভিশন ভাষণে বলেছেন, অ্যান্ড্রোমিডা স্টার নামক একটি ব্রিটিশ জাহাজকে লক্ষ্য করে হামলা করা হয়েছে। যোদ্ধারা এটিতে বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানতে সক্ষম হয়েছেন বলেও জানিয়েছেন তিনি। তবে জাহাজটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সে বিষয়টি এখনও স্পষ্ট হয়নি। ব্রিটিশ মেরিটাইম সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, পানামার পতাকাবাহী জাহাজটিতে দুবার ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইউকেএমটিওর তথ্য অনুসারে প্রথম ক্ষেপণাস্ত্র হামলায় জাহাজে একটি বিস্ফোরণ ঘটে। দ্বিতীয় হামলায় দুটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে আঘাত হানে এমনটাই মনে করা হচ্ছে। ফলে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো আহত বা নিহতের খবর এখনও পাওয়া যায়নি। হামলার পরে এই ঘটনার তদন্ত করা হচ্ছে। আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তা বিষয়ক সংস্থা আমব্রে বলেছে, ইয়েমেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় তাইজ প্রদেশ থেকে তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড হামলার বিষয়টি নিশ্চিত করে বলছে, হামলায় অ্যান্ড্রোমিডা স্টার জাহাজটি ছোটখাটো ক্ষতির সম্মুখীন হয়েছে, তবে সমুদ্রযাত্রা অব্যাহত রয়েছে। উল্লেখ্য, সাত অক্টোবর গাজায় ইসরায়েলের আগ্রাসনের পর থেকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন জানিয়ে দুই মাস ধরে লোহিত সাগরে চলাচলরত বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। এতে লোহিত সাগর রুটে চলাচল বন্ধ করে দিয়েছে মার্ক, সিএমএ, সিজিএম সহ বড় বড় শিপিং প্রতিষ্ঠানগুলো। এরপরেই হুতিদের আক্রমণ থেকে লোহিত সাগরের এ সমুদ্র পথকে নিরাপদ রাখতে যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, কানাডা সহ দশটি দেশ নিয়ে সামুদ্রিক জোট গঠন করেছে যুক্তরাষ্ট্র। চলতি বছরের বারো জানুয়ারি থেকে হুতিদের অবস্থান লক্ষ্য করে ইয়েমেনে বেশ কয়েক দফায় সরাসরি বিমান হামলা চালিয়েছে ব্রিটিশ ও মার্কিন বাহিনীও। ইরান সমর্থিত হুথি গোষ্ঠীটি জানিয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা বন্ধ না হলে তাদের এ আক্রমণ অব্যাহত থাকবে।